কোকো, ওঠো ওঠো, খাটে গিয়ে শোবে, চলো ওঠো,
আমার বাবা কখনো কেন আমাকে এমন ভাবে কোলে নেয়নি?
এসো। এই যে কোকো, ঘোড়ার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমিও না, যাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এই দেখেছো চশমাটা আবার।
একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধেবেলার গান। কোন হরিণের দুষ্টু ছায়ায় খেলনা দোকান ডাকছে রে আয়, ভুল করেছি আর যাব না মিথ্যে মায়ায়, চমকাবো না।
আরে বাবা, আমি তো।
ভাল লাগে অন্ধকার হাত ডোবাই, এক নতুন গন্ধ তার পাচ্ছি তাই।
কথা বলো না।
আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো তার আকাশেই উড়ি।
আমি বৃষ্টির সে গুড়ি মাথায় করে রাখলে আমায়, খেলবো লুকোচুরি, খেলবো লুকোচুরি।
মেয়েটাকে কখনো কখনো পাকা অভিনেত্রী মনে হয়, বৌমা গ্যাংয়ের লিডার, কিন্তু আবার গান শুনে মনে হয় যেন মেয়েটার অনেক দুঃখ আছে যেগুলো ঢেকে রাখে এত কথা দুষ্টুমির মধ্যে। কোনটা সত্যি, কোনটা এই জিলিপি চোরের আসল রূপ, কে জানে।
দুজনে সুজনে রয়েছে যেন।
Tetulpata সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।